হাজব্যান্ড ছিল আপনার মানে বেস্ট স্পিকিং পার্টনার।
যে তার লাগে তো সবসময় ইংলিশ, তাই আমার বাংলা মারতে দিতাম না, সবসময় ইংলিশ মারতাম।
IELTS লাইফ স্কিলে এক মাসে কি মানে কোর্স করে কি পরীক্ষা পাশ করা সম্ভব? আপনাদের কি মনে হয়? হ্যাঁ, সম্ভব। যদি আপনি ঠিকঠাক মতো পড়াশোনা করেন এবং টিচারের প্রপার গাইডলাইন পান, তাহলে এক মাসের ভিতরে আপনার IELTS life skill পাশ করা সম্ভব। তো অসম্ভবকে সম্ভব করা এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন আমাদের একজন শিক্ষার্থী, মানে রিসেন্ট লাইফ স্কিল এক্সাম দিয়ে পাশ করছেন আলহামদুলিল্লাহ। সো ম্যাম, এই যে আপনি এক মাসের ভিতরে এক্সাম দিয়েছেন, মানে আপনার কনফিডেন্স লেভেলটা আসলে শুরু থেকে কেমন ছিল?
অ্যাকচুয়ালি স্যার, কনফিডেন্স লেভেল আমার ভালো আছে। আমার কাছে লাগছে আমি পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার মেমে অনুপ্রেরণা যোগাইছেন যে ইনশাল্লাহ ম্যাম এখানে পারতাম না, অবশ্যই পারবা। আমি ম্যামরে খালি কোয়েকশন করতাম, ম্যাম আমি পারবো নি, এক মাসে পারবো নি। নাইমা ম্যাম স্পেশালি, নাইম খাদিজা ম্যাম, ওটা অবশ্যই পারবা পারবা ইনশাল্লাহ।
আপনি যখন হেক্সাসে প্রথম দিন ক্লাস করেছিলেন তখন অনুভূতি আপনার কেমন ছিল যে না আমাকে দিয়ে আসলে হবে কিনা?
ফার্স্ট টাইম হেক্সাসে যেদিন আইসলাম, অবশ্যই মানে এনভায়রনমেন্ট দিকা, মানে হোমওয়ার্ক তারার মানে সবটা দিকে আমার যে ভালো লাগছে ওভারঅল। মানে আইসেন আমার সবটা জিকাইছেন স্যার ম্যাম, তারা বলছেন বালা ইনশাল্লাহ পারবা। আমি আর কি আমার একটা কোয়েকশনে পারমনি, এক মাসে পারমনি, তারা আমার যে অনুপ্রেরণা যোগাইছে ইনশাল্লাহ পারবা। ওটাও।
ক্লাসে মানে হোমওয়ার্ক কেমন ছিল, যেগুলো বা কতটুকু আসলে হেল্প করছে প্রিপারেশনের ক্ষেত্রে?
যেহেতু আমার সপ্তাহ ছয় দিন ক্লাস আছিল, হোমওয়ার্ক ডেইলি ডেইলি দিতা, মানে ডেইলি ডেইলি করতাম, মানে ভালো লাগতো। মানে হোমওয়ার্ক জি।
আপনি ঠিকঠাক মতো খরতানি? ওকে, সো এই হেক্সাসে যে এনভায়রনমেন্ট বা আপনাদের সাথে তো অনেকে ছিল লাইফ স্কিলে, অনেকে আপনাদের আপনার এজ থেকে বেশি না কম?
অনেকে আমার থেকে বেশি ম্যাক্সিমাম, মানে দুই তিনটা আমার ফ্রেন্ড তারা আমার এই যে, আর বেশিরভাগ আমার বড়।
ওকে, সো এখানে মোটামুটি চল্লিশ পঞ্চাশ, অনেকে বলে যে আসলে আমাকে দিয়ে হবে কিনা কারণ বয়স বেশি হয়ে গেছে, কিন্তু হেক্সাসে যে একটা প্যাটার্ন আমরা মেনটেন করে চলার চেষ্টা করি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করতে পারলে যে কেউ মানে পাস করতে পারে।
জি জি জি।
তো লাইফ স্কিল ক্লাসের পাশাপাশি অন্য কোনো সাপোর্ট আপনি পেয়েছিলেন কিনা?
তো আমার হাজবেন্ড তাই খুবই সাপোর্টিভ, তাই আমার হইতা পারবা এখানে পারতাই না ইনশাল্লাহ, তুমি রানিং স্টুডেন্ট এখানে পারতাম না, তাই বেশি সাপোর্ট আছে। আর আর আব্বু আম্মু তারা হইবা ইনশাল্লাহ পারবা।
লাইফ স্কিল এক্সাম দেওয়ার আগে আপনি কয়টা মক টেস্ট দিয়েছিলেন?
ছয়টা দিছিলাম মক টেস্ট।
ছয়টা দিয়েছিলেন।
জি।
ওকে, পাশাপাশি পার্সোনাল টেস্ট ছিল কিনা?
লাইফ লাইফ স্কিল মেবি পার্শিয়াল টেস্ট নাই, লাইফ IELTS আছে, পার্শিয়াল টেস্ট দিছি না।
মানে এমনিতে লাইফ স্কিলে পার্সোনাল নাই,
জি না, জি না, শুধু মক টেস্ট।
শুধু মক টেস্ট।
জি।
আপনি সপ্তাহে কয়দিন ক্লাস করতেন?
সপ্তাহ ছয় দিন ক্লাস করতাম।
সপ্তাহে ছয় দিন।
জি।
আর ক্লাস করতে কি ভালো লাগতো না বোরিং লাগতো?
অবভিয়াসলি আমার ভাল লাগতো, আমি তো টাইমের আগে ক্লাসও বই দিতাম, যে ভাল লাগতো আমার।
হ্যাঁ, কোন জিনিসগুলো আসলে আপনার বেশি ভালো লাগছে হেক্সাসে?
ম্যাম তার মানে সবচেয়ে থেকে বেশি ভাল লাগছে ম্যাম তার বিহেভিয়ার, ম্যাম তার বিহেভিয়ার আসলেই তার খুবই ভালো। স্পেশালি খাদিজা, আমি বারবার রিপিট করলাম, খাদিজা ম্যাম মানে one of my favourite ma'am in HEXA'S Zindabazar. ম্যামে যে সুন্দর করে বুঝাইতা, মানে হোমওয়ার্ক দিলে কিছু যদি বুঝতাম না ম্যামরে টেক্সট দিলে ম্যামে ফোরটারি রিপ্লাই দিতা, মানে ভাল লাগতো সবটা।
হেক্সাসে আপনি যে লাইফ স্কিলে মক টেস্ট দিয়েছেন, আপনার কি মনে হয় মক টেস্ট সহজ ছিল না IELTS এর ফাইনাল এক্সাম সহজ ছিল?
আমার মনে হয় মক টেস্ট যদি দিলে মানে অটোমেটিক পাস করবো গিয়া, মানে মক টেস্ট যে ইজি, মানে আমি ছয়টা স্যার মক টেস্ট দিছিলাম, ছয়টা আলহামদুলিল্লাহ পাস করছি।
<laughs>
মানে মক টেস্টের সময় দিছি, আমার কাছে মানে আর লাগছে আমি পারবো, অবশ্যই পারবো, মানে মানে ম্যাডাম কইছেন মক টেস্টের মতো হয় কি ফাইনাল এক্সাম। পরে তো ফাইনাল এক্সাম দিলাম, আমার এক্সপিরিয়েন্স হয়েছে তো সেম টু সেম মক টেস্টের মতোই ভাল লাগছে।
ওকে, সো তো পাশাপাশি স্পিকিং প্র্যাকটিস আপনার কেমন? যেহেতু লাইফ স্কিলে আসলে দুইটা মডেলের উপরে বেস করে পরীক্ষা হয়, একটা হচ্ছে স্পিকিং আর একটা হচ্ছে লিসনিং পার্ট।
লিসনিং
তো দুইটা প্রিপারেশন আপনি আর কি কি প্র্যাকটিস করেছেন বা ম্যামে কি কি আর গাইডলাইন দিয়েছে?
ম্যামে মানে যে কোনো এখন পার্টনারের লগে সবসময় স্পিকিং করতাম, মানে আমি কল সবসময় আমার হাজবেন্ডের লগে, তাই না আমার সবসময় মানে স্পিকিং করলে লাগে বেশি অনুপ্রেরণা, তাই না আমার লাগে ইংলিশ মারতাম, তার লগে মারতাম। পরে হয়েছেন লিসি কি মেমে খাদিজা মেমে হয়েছেন লিসনিং করতাম ইউটিউব থেকে, ইউটিউব থেকে প্র্যাকটিস করছি আর ভালো লাগছে।
হাজবেন্ড ছিল আপনার মানে বেস্ট স্পিকিং পার্টনার.
যে তার লাগে তো সবসময় ইংলিশ, তাই না আমার বাংলা মারতে দিতাম না, সবসময় ইংলিশ মারতাম আলহামদুলিল্লাহ।
<laughs> Okay, that means family আসলে একটা বিশাল একটা সাপোর্ট আপনার মানে ছিল।
যে
শ্বশুরবাড়ির মানুষের সাপোর্ট ছিল কিনা?
যে আমার আসলে শ্বশুর শাশুড়ি নাই, আমার ননদ যে লন্ডন থাকেন, তাই আল্লাহ পারবাই মাহদি এখানে পারতাম অবশ্যই পারবাই। আমার ননদই তারা তারা খুব সাপোর্টিভ, তারা বলছেন অবশ্যই পারবাই। এরপরে ফার্স্ট করার পরে তারা যে হ্যাপি।
ওকে, সো হেক্সাসে আপনি মানে কত ঘন্টা ক্লাস ছিল?
যে
মানে শুধু ক্লাসের মধ্যে শুধু প্র্যাকটিস ছিল না ক্লাসের বাহিরেও মানে প্র্যাকটিসের মাত্রা ছিল?
হেক্সাস মানে এক ঘন্টা বিশ মিনিট ক্লাস আছিল, পরে ক্লাস পরে আমার ফ্রেন্ড তারা দুই তিনটা আসলা, তারা লগে মাঝে মাঝে প্র্যাকটিস করতাম, আর তো পরে বাসায় যেতাম গিয়ে বাসায় গিয়ে।
হেক্সাসে আপনি অ্যাডমিশন নিয়েছেন লাইফ স্কিল কোর্সে, কিভাবে হেক্সাস বিষয়ে আপনি জানতে পেরেছেন?
হেক্সাস বিষয়ে জানছি আমার আমার ইমিডিয়েট যে বড় ভাই তাই লন্ডন থাকেন, তাই নিয়ে হেক্সাস থাকি মানে IELTS হইয়া গেছে। এখন আমার ছোট যে ভাই আবু সাদমান মাহের হেও হরে রনো, তারা ওইটা আপনি খুবই ভালো অনর লাগি HEXA'S Zindabazar বেস্ট তোমার লাগি অন হরো, তার অনুপ্রেরণায় আওয়া।
এখানে আসার পরে কি মনে হয়েছে যে না মানে অনেক প্রেশার, ডিসিপ্লিন সবটা মিলিয়ে আসলে একটা চাপের মধ্যে ছিলেন?
যে আমার কিছু চাপ লাগছে না, আমি একটা এনজয় করছি পড়ারে নিয়ে। এক মাস মানে এক মাস কোন বাই গেছে আমি বুঝছিও না।
ওকে, তাহলে বোঝা যাচ্ছে আসলে পড়াশোনার মধ্যে থাকলে সময় কোন মানে কোন দিকে যায় আসলে বোঝা যায় না, যেটা আপনি বুঝতে পারছেন।
যে যে যে
সো আপনি আপনার কি মনে হয় যে লাইফ স্কিল যারা কোর্স করছে বা যারা ভবিষ্যতে করার প্ল্যান আছে, আপনার এই বিষয়ে কোনো পরামর্শ আছে কিনা তাদের তাদের জন্য কোনো পরামর্শ দিতে পার দিতে ভালো হতো?
আমার এটাও পরামর্শ, মানে ডেইলি ডেইলি এইচ ডাব্লিউ হলে ইনশাল্লাহ পারা যাইব। আর ম্যাম তারা যে মানে নির্দেশনা ডিরেকশন দিবা একটা মানলে অবশ্যই পাশ করা যাইব অবভিয়াসলি।
ওকে, সো এখন আপনার ভেরি সুন আপনি অ্যাপ্লাই করবেন।
জি ইনশাল্লাহ।
ওকে, আপনার জন্য শুভকামনা রইল।
জি
অ্যান্ড হেক্সাসে আমি জানি না আসলে আপনার কতটা আসলে ভালো লেগেছে, বাট আমরা চেষ্টা করেছি ভালো কিছু দেওয়ার জন্য। অ্যান্ড আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you sir.